নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে নিরামিষ কুমড়োর একেবারে নতুন ধরনের একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। একই রকমভাবে কুমড়ো রান্না না করে এইভাবে একদিন কুমড়ো রান্নাটা করে খেয়ে দেখুন, আশা করছি রান্নাটা খাওয়ার পর আপনাদের ভালো লাগবে। কুমড়োটা খুবই বড় সাইজের ছিল, অর্ধেকটা আমি কুমড়ো নিয়ে এসেছিলাম বাজার থেকে, তার থেকে এক ফালি কেটে নিয়ে এখান থেকে আমি একটুখানি টুকরো কেটে রেখে দেবো, আর বাকি কুমড়োটা আজকে আমি রান্না করব। নিরামিষ দিনের রান্নাগুলো একই রকমভাবে না করে সেই একই মশলা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা একেবারে দ্বিগুণ হয়ে বেড়ে যায়। এই কুমড়োটা আমি রেখে দিলাম, আর এই বাকি কুমড়োটা দিয়ে আমি রান্নাটা করব। কুমড়োটা একেবারে টাটকা, এত ফ্রেশ কুমড়োটা যে দেখেই লোভ লেগে গেল। আমি অনেকটা কুমড়ো কিনে নিয়েছিলাম। কুমড়োর এই ভেতরের যে নরম অংশটা, এই অংশটা যদি খুব ভালো থাকে তাহলে এটা আমি ফেলে দিই না। এই অংশটা আমি এখন তুলে রেখে দিচ্ছি, এটা দিয়ে আমি একটা অন্য কিছু রেসিপি আমি বানিয়ে নেব। আজকে রান্নাটার জন্য কুমড়োটা একটু ডুমো ডুমো করে কেটে নিতে হবে। তা কুমড়োটা একটুখানি কাঁচা কাঁচা ছিল বলে একটু আমি খোসা রেখে দিয়েছি। একটু করে খোসা রেখে কাটলে কুমড়োগুলো রান্না করার পরে ঘেঁটে যায় না। কুমড়োগুলো কাটার পরে খুব পরিষ্কার করে ধুয়ে একেবারে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে আমি একটা ভাজা মশলা তৈরি করে রেখেছি, এই মশলাটা দিয়ে আমি আজকে রান্না করব। এছাড়াও আমি আরও দু তিনটি উপকরণ এই রান্নাটার মধ্যে দেব, তবে এই ভাজা মশলাটার মধ্যে কিন্তু পাঁচ ফোড়ন দেওয়া নেই। ভাজা মশলাটা আমি কী দিয়ে তৈরি করেছি আমি রান্না করার সময় আপনাদের দেখিয়ে দেবো। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, টেবিল চামচে দু চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, চা চামচে হাফ চামচ দিলাম পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এখানে দিয়েছি দুটো তেজপাতা আর এক চিমটে পরিমাণে দিয়ে দিচ্ছি হিং। হিং যদি অপছন্দ করেন তাহলে হিংটা বাদ দিয়ে দেবেন। এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। ফোড়নটা থেকে যখন বেশ সুন্দর গন্ধ বেরোবে, এখানে আমি এক ইঞ্চি আদাকে এরকম ঝুড়ি ঝুড়ি লম্বা করে কেটে রেখেছি। কিছুটা আদা এখন আমি এখন তেলের উপরে দিয়ে দিচ্ছি, আর কিছুটা আমি রেখে দিচ্ছি, ওটা আমি একবার পরে আবার ব্যবহার করব। রান্নাটা দেখার পর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। আদাটা যখন এরকম হালকা হালকা ভাজা হয়ে যাবে, তেলের মধ্যে চা চামচে হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর চা চামচে হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োটা। কুমড়োটা দেওয়ার পরে মাঝারি আঁচে নাড়াচাড়া করে কুমড়োটাকে বেশ একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে। আপনারা আমার এই রান্নাগুলো কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটা কমেন্ট করে জানান, আমার খুবই ভালো লাগে। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আমি আপনাদের ধন্যবাদ জানাবো। কুমড়োটা বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন কুমড়োটাকে আমি একবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দু মিনিট ঢাকা দেওয়ার পরে আমি ঢাকাটা খুলে দিচ্ছি। কুমড়োটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন আমি নুন দেবো না, নুন দিলে কুমড়োটা নরম হয়ে যাবে, তাহলে কুমড়োটা ভালো ভাজা যাবে না।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন কুমড়োটা এরকম ভাজা ভাজা হয়ে যাবে, এখন এখানে আমি স্বাদ অনুপাতে নুন দিচ্ছি, তবে একটু পরিমাণটা বেশি দিলাম নুনের, কারণটা আমি পরে বলে দিচ্ছি। নুনটা দেওয়ার পরও খুব ভালো করে নাড়াচাড়া করে কুমড়োটাকে আরও ভাজা ভাজা করে নিতে হবে। এই রান্নাটার মধ্যে আমি জল দেবো না, কেন কুমড়োটা খুবই নরম। নুন দেওয়ার কারণে কুমড়োটা ঢাকা দিলে এমনি জল বেরিয়ে যাবে, কুমড়োটা ভালো সেদ্ধ হয়ে যাবে। কম আঁচে এটাকে পাঁচ ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা হতে দিচ্ছি। একটা ভাজা মশলা তৈরি করছি। এই পাশের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দুটো ছোটো এলাচ, দু টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতাকে এইভাবে একটু ছোটো ছোটো করে কেটে দিচ্ছি, তাহলে তেজপাতাটা খুব ভালো ভাজা হয়ে যাবে। চা চামচে এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গোটা ধনে, আর চা চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। এই মশলাটাকে শুকনো কড়াইয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই মশলাটা ছাড়াও এই রান্নাটার মধ্যে আমি আরও দু একটি উপকরণ যোগ করব, তার জন্যই কুমড়োর স্বাদটা একেবারে দ্বিগুণ বেড়ে যাবে। এই মশলাটাকে ভেজে নিয়ে ঠান্ডা করে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা যদি বেশি করে বানিয়ে রাখেন, যে কোনো নিরামিষ রান্নায় দিলে খেতে খুব ভালো লাগে। এখন আমি তরকারিটা দেখে নেবো কী পর্যায়ে আছে। পাঁচ ছ মিনিট ঢাকা দিয়ে রেখেছি। দেখুন তরকারিটা থেকে কতখানি জল ছেড়ে দিয়েছে। কুমড়োটা দেখেই মনে হচ্ছে ভালো সেদ্ধ হয়ে গেছে, তাও আমি একবার দেখে নিচ্ছি। কুমড়োটা যেন ভেঙে না যায়, এরকম যেন গোটা গোটা থাকে। ভালো সেদ্ধ হয়ে গেছে, নাড়াচাড়া করে দিলাম। যখন কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি আমি চা চামচে হাফ চামচ আমচুর পাউডার। এর পরিবর্তে আপনারা একটু চাট মশলাও দিতে পারেন। এক চামচ চিনি দিয়ে দিলাম। ঠিক এই সময় দিয়ে দিতে হবে ঝাল অনুপাতে কাঁচা লঙ্কা কোচানো। এই কারণেই নুনের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছিলাম, কারণ এতে একটু আমচুর পাউডার দিলাম। এই রান্নাটা একটু টক ঝাল মিষ্টি স্বাদের হয়। এই উপকরণগুলো দেওয়ার পরে মাঝারি আঁচে একবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা কিন্তু একটু শুকনো শুকনো হলে খেতে বেশ ভালো লাগে। যে আদা কুচিগুলো আমি তুলে রেখেছিলাম সেই কুচানো আদাটা এখন ঠিক এই সময় দিয়ে দেবো। এই আদাটা হালকা একটু রান্না হবে, এই আদাগুলো মুখে পড়লে খেতে খুবই ভালো লাগে। ভাজা মশলার থেকে আমি টেবিল চামচে এক চামচ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি কোচানো ধনে পাতা। এইভাবে একদিন কুমড়ো তরকারিটা রান্না করে খেয়ে দেখুন। আশা করছি এইভাবে রান্নাটা করে খেলে আপনাদের খুবই ভালো লাগবে। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এখন কুমড়ো তরকারিটা আমার খাওয়ার জন্য একেবারে রেডি। আমি একটা থালায় তুলে নিয়েছি। রান্নাটা দেখার পর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।